আমাদের ইখতিলাফের যে কারণটা হচ্ছে সেই কারণটা হচ্ছে মাওলানা সাদ সাহেবকে নিয়ে। তাহলে আমি মনে করি এই বছর সাদ সাহেবকে আসতে দেওয়া উচিত আমাদের সকলের, এবং আসার পরে আমরা ওলামা যারা বাংলাদেশে আমরা যারাই যেখানে যে রয়েছি আমাদের একটা নির্ভর জায়গার মধ্যে আমরা একত্রিত হয়ে ওনার কাছে সরাসরি সামনাসামনি আমরা কথা বলি।
অবশ্যই অবশ্যই
উনি যদি ভুলের মধ্যে থাকে আর এই ভুলগুলো যদি উনি শুধরানোর ব্যবস্থা তো সামনাসামনি কথা বলে, এইভাবে দূরের থেকে বলে এই হচ্ছে এই করছেন এইভাবে না বলে আমরা সামনাসামনি সব নিরসনের ব্যবস্থা করি। তার জন্যই ওনাকে আসতে দেওয়া উচিত, আসার জন্য সহযোগিতা করা উচিত। আমরা না পারলে সরকারের সহযোগিতা নিয়ে হইলেও ওনাকে সমাধান করার জন্য, সমাধানের লক্ষ্যে ওনাকে আসতে দেওয়া উচিত।
অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে তাবলিগ জামাত ফাটল হওয়ার কারণে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, আহ উম্মতের ভিতরে অনেক বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। তো আমরা আজকে এমন একজন ওলামা ইকরামের কথা শুনবো যে দারুল উলুম এবং কি দেওবন্দের একজন ছাত্র। তো ওনার থেকে আমরা ওনার এই হজরতের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। তো শোনার পর আমি কিছু কথা আলোচনা করব। তাহলে চলুন দর্শক, আমরা এই কথাগুলো শুনি কি বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত, আমি জানি আপনি দারুল উলুম দেওবন্দের ছাত্র, ছিয়াশিতে আপনি সেখানে ছিলেন, আরশাদ মাদানী সাহেবের কাছে আপনি হাদিস পড়েছেন এবং বড় বড় ওলামা ইকরামের আপনি সোহবত পেয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম।
এই মুহূর্তে আপনি একটা মাদ্রাসার শাইখুল হাদিস হিসেবে বুখারীর দর্স দিচ্ছেন। আমি আপনার কাছে যে বিষয় জানতে চাইব যে বর্তমানে তবলিগের বিভক্তির বিষয়ে বাংলাদেশে যেটা হচ্ছে, ওলামা ইকরাম সভা সেমিনার করে হুঙ্কার দিচ্ছে, গোমরা কাফের বলতেছে, ইজতেমার মাঠ দখল করতেছে, ইজতেমা বন্ধ করার পায়তারা করতেছে, এটা আপনি কোন দৃষ্টিতে দেখছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তাবলীগী কাজটা যখন শুরু হয় তখন উলামায়ে দেওবন্দ, আকাবেরে দেওবন্দের মাধ্যমে, ওনাদের মাধ্যমে শুরু হয়েছে, ওইখানে শুরু হয়েছে। এখনো সারা বিশ্বব্যাপী যে মার্কাজ সেটা নিজামুদ্দিন, সেটাই সারা বিশ্ব এখনো মানে। এবং এই ব্যাপারে যখন এই মতনৈক্য বা এই বিরোধী ইখতিলাফ শুরু হয়, তারা দারুল উলুম দেওবন্দের ফতোয়ার মাধ্যমে শুরু হয়। কিন্তু শুরু হওয়ার পর থেকে সারা বিশ্বব্যাপী ইখতিলাফ আছে ঠিকই, কিন্তু ইখতিলাফের ধরনটা, ইখতিলাফ অবস্থা হিন্দুস্তান, দেওবন্দ এইরকম নাই যেরকম আমাদের বাংলাদেশে আছে। এখানে ইখতিলাফ হয়েছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত এরকম কোনো পরিস্থিতি হয় নাই যে সেখানে ওলামায়ে কেরাম কোনো সভা সেমিনার কোনো কিছুকে বন্ধ করা হবে। এই যে ইদানিং ভোপালে ইজতেমা হয়েছে, এই ইজতেমা বন্ধ করার জন্য কোনো বক্তৃতা, কোনো সেমিনার, কোনো কিছু হয় নাই। এটা আছে ইখতিলাফ, ইখতিলাফের জায়গায় অন্য জায়গা হয়। আর এটা আমাদের বাংলাদেশেও যারা আগের আকাবিরিন ছিলেন, হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম আমি উল্লেখ করে বলতে পারি, হুজুরকে এই তাবলীগ জামাত সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় তখন হুজুর বলছিলেন যে এই জামাত ততক্ষণ ঠিক আছে যতক্ষণ এদের মধ্যে উলু আর গুলু না আসে ততক্ষণ ঠিক আছে। এই জন্য আমরা যা করতেছি বাংলাদেশে করতেছি, বিভিন্ন জায়গায় যদি করে থাকি তাহলে আমরা এটা উলু গুলুর মতো হয়ে যাচ্ছে। আমরা ইখতিলাফটা আমাদের নিজেদের স্বার্থে নিজেদের চিন্তা চেতনায় করতেছি, এটা আমাদের লিল্লাহিয়তের জন্য আমি মনে করি না যে আমরা এখন এরকম কিছু করতেছি। এই জন্য এইগুলা সব বন্ধ হওয়া দরকার। সবাই লিল্লাহিয়তের সাথে ইখলাসের সাথে যেভাবে শুরু হয়েছিল সেইভাবেই এখনো চলা উচিত। এবং আমাদের মধ্যে অনেক আলেমরা এখনো এই ব্যাপারে, বিশেষ করে আমাদের হযরত আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর মাওলানা মুফতি, আমি এই ব্যাপারে একটু আমি ফাজেলে দেওবন্দ হিসাবে আপনার দারুল উলুম হিসাবে এই কথাটা বলতে চাই যে বাংলাদেশে আমরা যারা আছি, যে বিভিন্ন দেশে বিভিন্ন পৃথিবীর কোন স্থানে যারা যতটুকু বাড়াবাড়ি করতেছে এই বাড়াবাড়ি আমরা যারা করতেছি তারা বন্ধ করা উচিত। এবং যারা এই সূত্রে কাজ করতেছে সুন্দরভাবে একত্রিত হয়ে ভালোভাবে কাজ করতে পারি তাদের সাথে সহযোগিতা করা উচিত।
রাইট,
এবং আমরা কোনো ধরনের বাড়তি কোনো উস্কানি কোনো ধরনের কিছু আমরা যাতে না করি তাই কামনা করি। যে এই ব্যাপারে আমি মনে করি যতটুকু আমরা করতেছি বা আমরা অনেকেই যা কিছু হচ্ছে যে বাড়াবাড়ি হচ্ছে, এই বাড়াবাড়িটা বন্ধ হওয়া উচিত আমি চাই। এবং এই ব্যাপারে যে টঙ্গীর ময়দানে যে ইজতেমা হয়, এই ইজতেমাটা পৃথিবীব্যাপী সবাই এটাকে আলমী ইজতেমা মনে করে।
অবশ্যই
এত বড় ইজতেমা আর পৃথিবীর কোথায় হয় না। বাংলাদেশের জন্য একটা গৌরব এবং তাবলীগ জামাতের জন্য একটা বিশাল একটা নির্ভরের জায়গা। আমরা এই ইখতিলাফ থেকে যদি দূর হয়ে যাই যে আমরা এটা সুন্দরভাবে হোক, কোনো ধরনের কাউকে আসতে দিব না, দখল করব, দখলে রাখবো, এইগুলা মনে করি নিশ্চয়ই বাড়াবাড়ি যারা করবেন, যারা করতেছেন, যারা এর মধ্যে ইন্ধন যোগাইতেছেন, সকলেই আমাদের উম্মতের ইখতিলাফের মধ্যে আছি। আমরা ইজতেমাইয়তের জন্য, আমরা একতাবদ্ধতার জন্য, ইসলামের স্বার্থে, তাবলীগের স্বার্থে, কোরআন হাদিসের স্বার্থে আমরা এগুলা সুন্দরভাবে বর্জন করা উচিত এবং ইত্তেফাক হইয়া সুকুনের সাথে কাজ করা উচিত। এই ব্যাপারে একটি কথা আমার না বললেই নয়, যেটা সবচেয়ে আমার কাছে জরুরি মনে হয়, সেটা হচ্ছে আমাদের ইখতিলাফের যে কারণটা হচ্ছে সেই কারণটা হচ্ছে মাওলানা সাদ সাহেবকে নিয়ে। তাহলে আমি মনে করি এই বছর সাদ সাহেবকে আসতে দেওয়া উচিত আমাদের সকলের। এবং আসার পরে আমরা ওলামা যারা বাংলাদেশে আমরা যারাই যেখানে যে রয়েছি, আমাদের একটা নির্ভর জায়গার মধ্যে আমরা একত্রিত হয়ে ওনার কাছে সরাসরি সামনাসামনি আমরা কথা বলি।
অবশ্যই অবশ্যই
উনি যদি ভুলের মধ্যে থাকে আর এই ভুলগুলো যদি উনি শুধরানোর ব্যবস্থা তো সামনাসামনি কথা বলে, এইভাবে দূরের থেকে বলে এই হচ্ছে এই করছেন এইভাবে না বলে আমরা সামনাসামনি সব নিরসনের ব্যবস্থা করি। তার জন্যই ওনাকে আসতে দেওয়া উচিত, আসার জন্য সহযোগিতা করা উচিত। আমরা না পারলে সরকারের সহযোগিতা নিয়ে হইলেও ওনাকে সমাধান করার জন্য, সমাধানের লক্ষ্যে ওনাকে আসতে দেওয়া উচিত।
অবশ্যই।
তো দর্শক, আপনারা তো ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে কি বুঝতে পারলেন? এই হযরতকে আমি সেলুট জানাচ্ছি, অন্তর্ভরে দোয়া করতেছি। এত বিভ্রান্ত সৃষ্টি যারা করতেছে তাদেরকে বলতেছি, এগুলা না কইরা হযরত মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে দেওয়া হোক। কারণ আপনারা যেহেতু বলতেছেন ওনার ভুল, তো ওনার সাথে সরাসরি কথা বলেন। আর যদি বলেন না দরকার নাই, উনি আসতে পারবে না বাংলাদেশে, তাহলে মনে করবো এটার ভিতরে কোন একটা চাইল আছে অনেক বড় ধরনের। তো আপনাদেরকে বলতেছি, আপনারা তো দিনের রাহাবার, আপনারা আমাদেরকে কি শিখাইতেছেন? আমরা আপনাদের দিকে কি শিখবো? কি এই কি ফাটল শিখবো নাকি ইমান আমল শিখবো? আমাদের মাথায় কোনো কিছু কাজ করতেছে না। এখন আপনি আমাদেরকে দলিল দিবেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তোমরা আলেমদের সাথে থাকো। আরে ভাই, আলেম তো ওদের সাথেও আছে। নেতা নেতা মারামারি করি, ওই শেষে দেখা গেছে কি পাবলিকের ক্ষতি হয়। এখন আপনারা আপনারা মারামারি করেন, উম্মতের ভিতরে ফাটল সৃষ্টি করে একজনের মাথা একজনের ফাটাইতেছে। বলে কার কারণে হইতেছে? আপনাদের ভিতরে যদি কোনো সমস্যা থাকিয়ে থাকে তাহলে আপনারা সরাসরি যোগাযোগ করে এগুলা ঠিক করেন। আর ঘটনা তো দেখতেছি আপনারাই ঘটাইতেছেন। আমি আরেকজন বক্তার ওয়াজ শুনবো, বেশিক্ষণ না, অল্প। তো ওনার কত খুবই যুক্তি যুক্তিভাবে বলে কথাগুলো। তো উনি সাদ সাহেবের ব্যাপারে কি বলে আপনারা একটু শুনুন।
অনেকজন মোল্লা সাদ সাহেবকে দোষী করে, নিজে থেকে কথা বলে দেয়, বলে মোল্লা সাদ সাহেব বলেছে এই কথাটা, বলে না বলে না?
বলে।
আগে প্রুফ বার করবে, তুমি জানবে, তারপরে তার বিরুদ্ধে কথা বলবে তিনি বলেছেন কি না।
যাই হোক, ভিডিওটি ষোলো, কিছু করার নেই। সমস্ত বক্তাদের ওয়াজ আমি শুনি, বাট এখন দেখতেছি সমস্ত বক্তার ওয়াজ শোনা যাবে না। কারণ আগের ওয়াজ মাহফিল ছিল একরকম, এখনকার ওয়াজ মাহফিল হয়ে গেছে আরেক রকম। কারণ আগের ওয়াজ মাহফিলে যাইতো মানুষ, আমরাও যাইতাম, এরকম হারিকেল ধরে যাইতাম, অন্ধকারে কিছু দেখা যেত না। তখন মানুষে বলা বলি করতো ওয়াজ শোনার পর, আহ কি সুন্দর ইমান আমলের ওয়াজ করছে, মনটা ভরে গেছে, ইমানের পাওয়ার বাইরে গেছে। আর এখনকার ওয়াজ শুনে আসে বলে দিছে বাঁশ ভালো করে দিছে, অমুক জনের ভালো করে বাঁশ দিছে।
এখন তো ওয়াজ মাহফিলগুলো হয়ে গেছে গীবত শেখাইতের রাস্তা। যে ওয়াজ মানে দিলকে ওয়াশ ওয়াশ করবে, এ জায়গায় ওয়াজ হয়ে গেছে এখন কি মেহেদি অনুষ্ঠানের মতো, ব্যান্ডের মতো, প্যাকেজের মতো। তো আসলে ওয়াজ মাহফিল আমাদের সবাই দরকার। আর ওয়াজ মাহফিল তো মূল মাকসাদ না, মেন হচ্ছে কি মানুষের কাছে কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে মানুষকে দিনের দাওয়াত দিয়ে মানুষের এই দিনের পথে চালানো। তো আপনাদের ভিতরে যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা মাওলানা সাদ সাহেবকে ডাইরেক্টলি বলতেছেন বাংলাদেশে ঢুকতে দেওয়া যাবে না বা বাংলাদেশে আসতে দেওয়া যাবে না। বাংলাদেশ কে আসবে কে না আসবে এটা তো মানুষে জানে, আপনি কেমনে, আপনারা কেমনে বলবেন কে আসবে না কে আসবে? তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের ভিতরে যদি কোনো দ্বন্দ্ব থাকে থাকে আপনারা এগুলো সমাধান করুন, মানুষকে শান্তিতে থাকতে দেন। আর কি মুখ দিয়ে আপনারা দাওয়াত দিবেন? আমরা কি মুখ দিয়ে মানুষকে দাওয়াত দিব? মানুষে বলবে তোমাদের ভিতরে তো ঠিক নাই, তোমরা আমাদেরকে কিসের দাওয়াত দিতেছো? তাবলিগালারা যদি যায় দাওয়াত দিতে তখন তো বলবে মিয়া তোমরা ঠিক নেই, তোমরা আমাদের কি কিসের দাওয়াত দিতেছো? তো এগুলা কাদের কারণে হচ্ছে? আমাদেরকে তো মুরব্বীরা বারবার মানা করতেছে এরকম ভিডিও না দেওয়ার জন্য, এগুলোর বিষয় নিয়ে কোনো কথা না বলার জন্য। এবং দেখতেছি এগুলোর বিষয় নিয়ে কথা না বললে সমস্যা হয়ে যেতেছে বেশি থেকে বেশি। তো আমি যদি কোনো ভুল করে থাকি তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর মানুষ বলতে তো ভুল, আপনারা কি ভুল করেন না? উনি একটা দুইটা কথা বলছে এতে দোষ হয়ে গেছে, আপনারা তো অহরহ ভুল করেন। মানুষের যদি আপনাদের ভুল যদি ধরাই দেয় তাহলে আপনারা কিভাবে মুখ দেখাবেন মানুষের ময়দানে? তো আপনাদেরকে শ্রদ্ধা করতেছি, আপনারা অবশ্যই সবাই এক আর এক হয়ে যান। কারণ উম্মতের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করে মানুষের এরকম পাট ফাট না কইরা মানুষের সঠিক নিয়মে চালান আর সঠিক শিক্ষা মানুষকে দেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমার এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন। al noman Tv YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।